দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কারেন্ট হাট, আর আপনারা জানেন যে এটি চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার এবং বুধবারে কিন্তু হাট বসে। আজ ছিল বুধবার ছাব্বিশে অক্টোবর দুই হাজার বাইশ। আপনারা এই যে আমার সামনে যেগুলো দেখছেন ক্রস জাতের সার, এগুলো কিন্তু আজকে এই আমবাড়ী হাট ইয়া কারেন্ট হাট থেকে বিক্রি হয়ে গিয়েছে। এই গরুগুলো আসলে কেমন দামে বিক্রি হয়েছে আমরা সেই তথ্য দিতে চাই, কোথা থেকে সে কিনলো। ভাই আসসালামু আলাইকুম, আপনি কিনলেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
আপনি আসছেন কোথা থেকে?
আমি আমবাড়ি থেকে যাচ্ছি ভাই।
আমবাড়ি থেকে। মানে তাহলে বিক্রি করবেন কোথায়?
আমবাড়িতে বেচবো।
আমবাড়িতে বিক্রি। কারেন্ট হাটে কিনলেন, আমবাড়িতে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা কোন কোন হাটে কিনেন ভাই?
হ্যাঁ আমরা বেশিটাই এই এই হাটে কিনি।
এই হাটে কিনেন। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কয়টা হয়েছে?
আজকে প্রায় দুই সাতটা হয়েছে ভাই।
সাতটা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
আজকে রেটটা কেমন পাইলেন বলেন তো ভাই?
এটা আজকে একটু বেশি আছে ভাই।
একটু বেশি মনে হচ্ছে। তা আমরা যাদের কাছে দাম শুনতে যাই ওনারা বলতেছে রেট কম, কাস্টমার নাই,
আমরা কিনতেছি তো আমাদেরকে বেশি লাগতেছে।
বেশি লাগতেছে। আচ্ছা, তো আমরা একটু আসেন দেখি ভাইয়া, এটা কত পড়ছে ভাই?
এটা চৌহাত্তর পড়বে ভাই, চৌহাত্তর চৌহাত্তর।
সত্তর। ও চুয়াত্তর, চুয়াত্তর। এই যে এটা চুয়াত্তর হাজার দেখছি আমরা। আর তার পাশেটা ভাইয়া ওটা, এটা এটা হ্যাঁ বাহাত্তর, এটা পড়ছে বাহাত্তর।
এটা এটা বাহাত্তর ভাই।
আর তার পাশেটা ভাই ওটা?
এটা
হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই আটষট্টি।
এটা আটষট্টি, এটা পড়েছে আটষট্টি হাজার।
আসেন আর একটু দেখা।
এই যে এটা আটষট্টি। এই যে দেখছি আমরা, উনি কিন্তু সবগুলো আমবাড়ী হাটে বিক্রির জন্য কিনেছে। তা আমরা একটু দেখানোর চেষ্টা করছি উনি কেমন দামে কিনলেন। এটাও কিনছেন ভাই?
ওটা না ভাই, ওটা হ্যাঁ, এটা
ওইটা না, এটা না। এটা কত পড়ছে ভাইয়া?
এটা ভাই সাতান্ন পড়ছে ভাইয়া।
এটা সাতান্ন পড়ছে।
হ্যাঁ, ওটা ষাট, দেখেন ষাট।
আচ্ছা, আর তার পাশেরটা ষাট, এটা পড়েছে ষাট,
এই যে
এটা পড়েছে ষাট। এই যে আর কোনটা ভাই?
ওই পাশে যেতে হবে ভাই, ওই পাশে।
চলেন আমরা একটু দেখি। এটা ষাট হাজার পড়েছে ওটা। তো দেখি উনি আসলে কোনগুলা কিনলো। এই দুটা কিনছেন?
হ্যাঁ ভাই, ভাই আরে
একটু ভাই একটু, হ্যাঁ। ও এটা এটা কত পড়ছে? এটা এটা
এটা পড়বে ভাই সাতচল্লিশ।
এটা সাতচল্লিশ। আপনার এখান থেকে যেতে আরো এক হাজার টাকা খরচা হবে, আটচল্লিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ মোটামুটি হবে এক হাজার টাকা। হ্যাঁ আটচল্লিশ হাজার।
এখন উপরে যা বিক্রি হবে তাই লাভ, বাকি বাকিটা আল্লাহ ভরসা।
আল্লাহ জানে ভাই, আল্লাহ ভরসা।
আচ্ছা, তার পাশেটা এটা ভাই,
এটা ভাই চল্লিশ হাজার পাঁচশো টাকা দাম।
এটা চল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা মনে করেন যে আপনার প্রায় সাড়ে একচল্লিশ পড়বে
এটা তো সাড়ে একচল্লিশ, এটা তো কম দামে মনে হলো এটা। চল না না না, হ্যাঁ কিনতে দু চার পাঁচশো কম বেশি।
ভাই। সব গরু আর সব দামে পাওয়া যায়, এই কিনতে দুশো পাঁচশো কম বেশি।
এটা চল্লিশ হাজার পাঁচশো। আর এটাও নাকি ভাই?
এটা আমার একটা বড় ভাই কিনছে ভাই,
ও এটা বড় ভাই, এটা কত পড়ছে?
এটা চৌয়াল্লিশ পড়ছে ভাইয়া।
এটা চুয়াল্লিশ পড়ছে।
এই যে এটা পড়েছে চুয়াল্লিশ।
গরু ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা পড়েছে চুয়াল্লিশ। তাহলে আপনারা এখানে কিনলেন, শুক্রবারে আমবাড়িতে বিক্রি করবেন।
হ্যাঁ, শুক্রবার আমার
আর কোন কোন হাটে কিনেন আপনারা ভাই?
ভাই হাটে কিনি, রানী বন্দরে যাই, গ্রামে কিনি, গ্রাম অঞ্চলে কিনি।
রানীবন্দরে গ্রামে কিনেন। আচ্ছা আচ্ছা, আর এই হাটে বিক্রি করেন না?
হ্যাঁ বেশিও কেউ যদি আসি চার্জ আমাকে এটা ভালো লাগছে আমাকে দেন, যদি দুশো টাকা লাভ হয় তারপরে বেশি।
বেচে নাও। আচ্ছা, তারপর দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, তাহলে এখন রেটটা কেমন পাচ্ছেন আপনারা? এই যে মানে আট থেকে দশ দিনের মধ্যে আমরা যেটা দেখছি যে একটু কমছে, এই কমটা আনুমানিক কতদিন থাকতে পারে?
এক কম আছে, কম আছে, কমছে ভাই, এখনো এই কমটা বোধ হয় প্রায় দেড় মাস থাকবে।
দেড় মাসের মধ্যে, মানে শীতকাল।
হ্যাঁ শীতকাল।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখছেন এগুলো সবগুলোই কিন্তু উনি কিনে নিয়েছে আজকে এই কারেন্ট হাট থেকে আমবাড়ী হাটে বিক্রি করবেন সেই উদ্দেশ্যে। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।